ভিউয়ার্স, দেখছেন আমার খুমের রাজ্য অভিযানের সপ্তম পর্ব। গত পর্বে আমি thanchi র দুর্গম পাহাড়ি গ্রাম Jinna para থেকে 2 ঘন্টা ট্রেকিং করে ভয়ঙ্কর দেবতা পাহাড়ের চূড়ায় আসি। গত পর্বটি যারা মিস করেছেন উপরের আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেল পলাশ ভ্লগস বিডির সাথে চলুন দেবতা পাহাড় পাড়ি দিয়ে চলে যাই খুমের রাজ্যে। এখন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা নিচে নামবো, আর নিচে নামার রাস্তাটা খুবই কঠিন, একেবারেই খাড়া নামতে হবে। আর এখান থেকে নামতে হলে খুব ধীরে ধীরে নামতে হবে, তাড়াহুড়া করা যাবে না মোটেও। নিচেই ঝিরির শব্দ শুনছি, অর্থাৎ আমিয়াখুমের যে জলপ্রপাত, সেই জলপ্রপাতের শব্দ শোনা যাচ্ছে। তার এই জায়গায় ভিডিও করাটাও সো টাফ, এক হাতে ক্যামেরা ধরে নামাটা সো টাফ। আমাদেরকে নামতে হবে ওই নিচে। কত হাজার ফিট দাদা? 1300 ফুট, 1300 ফুট নিচে মিনিমাম নামতে হবে। ওই পাশে হচ্ছে velakhum, আর এই পাশে হচ্ছে amiakhum। আমরা এখন নামছি নিচে একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। গাইস, আমরা মোটামুটি মাঝামাঝি পর্যায়ে চলে এসেছি, আরও নামতে হবে। ওই নিচে দেখা যাচ্ছে দেবতা পাহাড়টা আসলে অনেক রিস্কি। 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা নামতেছি। তা আমার গাইড আমাকে খুব হেল্প করতেছে নামতে যায়। এইভাবে নামতে হচ্ছে, অনেক কষ্ট এই পাহাড় থেকে নামা। তো আমরা এখন প্রায় অনেকটা নিচে নেমে এসেছি। আর এখানে ভিডিও চালু রেখে নিচে নামাটা সো টাফ, তাই মাঝে মাঝে ভিডিও বন্ধ করতে হচ্ছে। দেবতা পাহাড় বলে কথা, একদম খাড়া একটি পাহাড় আমরা নামতেছি। ও অবস্থা খুব খারাপ, পাহাড় থেকে নামতে নামতে অবস্থা টাইট, আর উঠতে কি অবস্থা হবে আল্লাহ জানে। bandarban এর ভয়ানক একটি পাহাড় দেবতা পাহাড়। গুগল সার্চ করে জানতে পারলাম দেবতা পাহাড়ের উচ্চতা 1350 ফিট। উচ্চতার মাপকাঠিতে বেশি না হলেও পাহাড়টি 90 ডিগ্রি অ্যাঙ্গেলের খাড়া একটি পাহাড়। দেবতা পাহাড়ে ওঠার চেয়ে নামা খুবই কঠিন, তাই দেবতা পাহাড় থেকে নামার সময় সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। একেবারেই খাড়া একটি পাহাড়, আমরা ট্রেকিং করে নামতেছি। আর সামনে হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দেওয়া আছে পর্যটকদের জন্য।
এই সিঁড়ি না হলে কোনোভাবে উঠা।
এই জায়গাটি আগে যারা পার হয়েছে খুব কষ্ট করে পার হয়েছে। তো এই জায়গাটিতে যেহেতু এখানে পর্যটকরা আসে সেহেতু একটি লোহা সিঁড়ি দেওয়া হয়েছে। তো এরকম কিছু কিছু জায়গায় লোহা সিঁড়ি দিলে ভালো হতো যারা এখানে ঘুরতে আসে তাদের জন্য, কারণ সবাই তো পাহাড় বা অত এক্সপার্ট না, এই আর কি সমস্যা। তো আমাদের এখনও অনেক নিচে নামতে হবে এই রাস্তা দিয়ে। সামনে দেখতে পাচ্ছেন সিঁড়ি দেয়া, এখানে একটা সিঁড়ি, ওই সামনেও সিঁড়ি দেওয়া আছে।
নামেন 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 মামা।
তো এই সিঁড়ির জন্য নামতে একটু সুবিধা হচ্ছে।
ভাই, আমার দুর্দশার কথা একটু আপনারা বলগে বর্ণনা করেন।
অর্থাৎ এই জায়গাগুলো অনেক হার্ড ছিল।
ভাই এই যে এই লোকের দুর্দশার কথাটা একটু কন, এই লোকটা নামতে পারে না, খুব
ভাই, আমার দুর্দশার কথাটা একটু
কি দুর্দশা ভাই বলেন?
নার্ভাস,
বলছি, আপনি একটু বর্ণনা করেন আমার দুর্দশার কথা। আমি তো
আমি তো আপনার দুর্দশা জানি না ভাই।
ভাই, আমি খুব ফিরে যাওয়া।
মানে সে খুব ভীত সন্ত্রস্ত, এতটাই ভয়ঙ্কর জায়গা তার কাছে মনে হয়েছে যে তার লাইফে এরকম কোনো জায়গা কখনোই দেখেনি।
এটা অবশ্যই ঠিকই বলছে উনি। আর এই ট্রেকিংটা খুবই কষ্ট। আমি তো অনেক ট্রেক করছি, এটার মতো এত কষ্টে ট্রেক করি নাই।
আগে এখান দিয়ে নামতো।
তো আগে তো এই যে পাহাড় দিয়ে নামতে হতো, এই পাহাড় দিয়ে, এটা ছিল খুব কষ্টসাধ্য।
মানে পিচ্ছিলকে অনেক সময় দুর্ঘটনা ঘটে।
দেবতা পাহাড়ের নিচেই amiakhum, velakhum, sat vai khum ও নাইখংমুখ অবস্থিত। তাই অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকরা ছুটে আসেন নৈসর্গিক খুমের রাজ্যের সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এই সৌন্দর্য উপভোগ করতে এসে দেবতা পাহাড় থেকে নামতে যেয়ে পূর্বে অনেক পর্যটক আহত হয়েছেন। বর্তমানে bandarban জেলা প্রশাসনের উদ্যোগে এখানে আগত পর্যটকদের কথা চিন্তা করে দেবতা পাহাড়ে ওঠানামার জন্য বিশেষ কিছু ঝুঁকিপূর্ণ স্থানে লোহার সিঁড়ি স্থাপন করা হয়েছে।
দেন স্যালাইন পানি বের করি, নামেন তো।
দাঁড়াও
ওকে ওকে সাইড দিয়ে দেন।
আস্তে আস্তে।
সাইড দিলে কি ওই হিমালয় দইটা লিব?
না আপু কালকে অনেক কষ্ট করে আসছে।
পানি দাও, তুমি একটু খেয়ে নাও।
তো গাইস আমরা একদম প্রায় নিচের কাছাকাছি চলে আসছি।
পানির বোতল হ্যাঁ বুঝাচ্ছে
এখানে কিছু বাঁশ গাছ দেখা যাচ্ছে, আর আমরা দেখতে পাচ্ছেন কত উঁচু থেকে নিচে নেমে আসছি।
বাদাম নিচে দেখাম, পানি দাও।
তো সবাই খুব টায়ার্ড, তা আমাদের নিচে যেতে হবে। গাইস অবশেষে দেবতা পাহাড়ের মতো একটি কঠিন পাহাড় থেকে নেমে এই সামনেই দেখা যাচ্ছে আমিয়াখুমের ঝিরি। অনেক কষ্ট হলো এই পর্যন্ত আসতে। তা আমরা এখন সামনে যাই। কিছু টুরমেটরা আছে এত চিল্লাচিল্লি করে, মানে অযথা চিল্লাচিল্লি, যে আরেকজনের যে সমস্যা হচ্ছে সেই বিষয়গুলো তারা মাথায় রাখে না, অযথা চিল্লায় যার কোনো কারণে না। এদের বোঝা উচিত যে এদের জন্য আরেকজনের কষ্ট হয়।
ওই যে একজন আছে ডাকতেছে, এর জন্য তো আমার ব্লগ করতে অনেক কষ্ট হয়েছে, সারাক্ষণই চিল্লাচিল্লি। বাহ, এই সেই আমিয়াখুমের ঝিরি। ভাই এনার্জি বেশি তো আইসা পড়ছেন।
না সবাই 20 টাকা রাখুন।
এটা কি আলু? আলু কেশর কত করে
কেশুর দেন। এই যে আমাকে ছুলে দেন। আচ্ছা ঠিক আছে,
দাদা? এটা কত? হ্যাঁ 20 টাকা।
এটা 20 টাকা।
40 টাকা
মানে দুইটা দুইজনে খাবে নাকি দাদা?
আমিয়াখুমেও অনেক কিছু পাওয়া যায়।
একজন খাবে এটা তাহলে।
এখানে এক দিদি পিঠা বানাইতেছে, তেলের পিঠা। দিদিগুলি কি তেলের পিঠা?
এই আমার বাকি আছে ওইদিকে।
এখানেও কিছু খাবার পাওয়া যায়, যেমন পেঁপে, বিস্কিট, নুডলস। চা পাওয়া যায় না?
চা পাওয়া যায়।
চা কত করে? 10 টাকা। রং চা? আমাকে চা দেন।
কফি চিমা
গাইস এখানে ডিম পাওয়া যায়, সিদ্ধ ডিম। এই যে
কাপ নুডলস নেন।
এই সিদ্ধ ডিম 30 টাকা করে।
উসরা কি হবে?
তো পাহাড়ের এত গহীনে যে খাবার পাওয়া যায় এটি সবচেয়ে বেশি। এই দাদারা অনেক কষ্ট করে এগুলো নিয়ে আসে ওপর থেকে। এই হচ্ছে amiakhum,
এটা sat vai khum আর ওইটা
না না, এটা sat vai khum, এটা আমি এখন।
এটা velakhum।
এটা কি velakhum নাকি?
ভেলাখুমটা ওইদিকে, এটা হচ্ছে amiakhum। এটা amiakhum না?
তো মধ্যস্থল দাদা বেলা
ও velakhum এখান থেকে শুরু। ও মানে এটা হচ্ছে velakhum এবং আমিয়াখুমের মাঝামাঝি একটা পর্যায়ে, মধ্যস্তর আর কি। গাইস দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে velakhum এবং আমিয়াখুমের মধ্যস্তর। আর এখানে আমি একটু চা খাচ্ছি। velakhum এবং আমিয়াখুমের মধ্যস্থ জায়গাটিতে এসে আমি চা খাচ্ছি।
না
হ্যাঁ, এখানে অনেক পর্যটকরা আসছে কষ্ট করে।
এই শরীফ ভাই কি নাই?
অল্প অল্প কিছু করেন না,
শরীফ ভাই কি রয়ে গেছে?
বাইরে গিয়ে খেয়ে নেন।
ভাই এই কাঠটা কি এখানে কোপ দেওয়া যাবে?
দিব
মুরগি দিন দাদা।
তুমি আরাম করে ভাত খাও, আমাদের সিদ্ধ ডিম খাও, এটা কেমন কথা?
আর তুমি কিসে ভাত খাচ্ছ? আর এটা কি, এটাও হয় না।
ওদের কাছে দেন, ওরা করে।
গরম না? কেন তুমি একটা ডিম খাও।
দেবতা পাহাড় থেকে নিচে নেমে আমিয়াখুম এবং ভেলাখুমের মধ্যস্থ স্থানে পাহাড়ি ত্রিপুরা আদিবাসীদের কিছু অস্থায়ী দোকান পেয়ে গেলাম। সেখান থেকে এক কাপ রং চা নিয়ে চায়ের চুমুকের সাথে চারিপাশটা একটু পরখ করে নিলাম এবং দেখলাম প্রকৃতির অসাধারণ অপরূপ সৃষ্টি। তো গাইস, ওই সামনেই হচ্ছে velakhum, আর ভেলাখুমের রাস্তা হচ্ছে এই দিক দিয়ে। তো আগে ভেলাখুমটা গেলে ভালো হয়। সবাই যাচ্ছে ভেলাখুমে।
সভাপতি, আমি সবার গাড়ি দিয়ে নিয়ে এসেছি।
ভাই, এই যে এইদিকে এক রাস্তা। না না, এই যে এখান দিয়ে উপর দিয়ে।
যে টুরিস্ট যারা আছে তারা সবাই আগে velakhum যাচ্ছে।
ভাই, কংলাক মংলাক বাদ দেন না ভাই। কংলাক কংলাক তো একটা সাজানো পাহাড় মনে হয় যে।
ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। আগামী পর্বে আপনাদের নিয়ে ভেলাখুমের ভেলায় চড়ে চলে যাব নাইখং মুখে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার খুমের রাজ্য অভিযানের ভ্রমণ সিরিজটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেল পলাশ ব্লগস বিডির সাথেই থাকবেন। ধন্যবাদ।